নমস্কার, welcome to my Yatra YouTube channel. বন্ধুরা, আজকে আলোচনা করব শ্রী চৈতন্য মহাপ্রভুর পরিচয় নিয়ে। শ্রী চৈতন্য Mahaprabhu 1486 খ্রিস্টাব্দ থেকে 1533 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিলেন পূর্ব এবং উত্তর ভারতের এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারকও ছিলেন। তিনি গৌড়বঙ্গের নদিয়ায় অন্তর্গত নবদ্বীপে অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলা হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেন। বৈষ্ণব সমাজে তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণ চৈতন্য ছিলেন শ্রীমদ্ ভগবত পুরাণ ও শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযুগ ভগবত দর্শনের একজন বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক। তিনি বিশেষত রাধা ও কৃষ্ণের রূপে পরম সত্তার উপাসনার প্রচার করেন এবং জাতি বর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ থেকে ক্ষুদ্র নিগোষ্ঠী পর্যন্ত শ্রীহরির নাম ও ভক্তি এবং হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র, যাহা শ্রীকলি সন্তর উপনিষদেও শ্রী পদ্মপুরাণের হরপার্বতী সংবাদেও উল্লেখিত মহামন্ত্রটি জনপ্রিয় করে তোলেন। মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হচ্ছে সেই মহামন্ত্র। সংস্কৃত ভাষায় শিক্ষাষ্টক নামক প্রসিদ্ধ স্তোত্রটিও তারই রচনা। বৈষ্ণব মতানুসারে ভাগবত পুরাণের শেষের দিকে শ্লোকগুলিতে রাধারানীর ভাবক্লান্তি সংবলিত শ্রীকৃষ্ণের চৈতন্য রূপে প্রেমাবতার গ্রহণের কথা বর্ণিত হয়েছে। শ্রী ভবিষ্যৎ পুরাণেও শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের বিশেষ উল্লেখ আছে। তাহার জন্মতিথি প্রতি বছর দোলযাত্রা দিনে বাঙালিদের বহু ঘরে এবং ভারতের সম্পূর্ণ গৌড়ীয় ভগবত মত অনুসারে অনুসরণকারীদের বাড়ি ও মন্দিরের গৌর পূর্ণিমা রূপে উদযাপন করা হয়।
এবার আমরা জানব Mahaprabhu র জীবনী সম্বন্ধে। চৈতন্য Mahaprabhu র পূর্বাশ্রমে নামকরণ শ্রী শ্রী বিশ্বম্বর মিশ্র করা হয়েছিল। তার গাত্রবর্ণ গৌর ও স্বর্ণালী আভাযুক্ত ছিল বলে তাকে গৌরাঙ্গ বা গৌরচন্দ্র নামে অভিহিত করা হয়। অন্যদিকে নিম্ববৃক্ষের নিচে জন্ম বলে তাহার মাতা তারে নিমাই বলে ডাকতেন, তাই নবদ্বীপবাসীও নিমাই পণ্ডিত বলে তাহারে অভিহিত করতেন। ষোড়শ শতাব্দীতে চৈতন্য Mahaprabhu র জীবনী সাহিত্য বঙ্গীয় সন্তজীবনী ধারায় এক নতুন যুগের সূচনা ঘটিয়েছিল। সে যুগে একাধিক কবি চৈতন্য Mahaprabhu র জীবনী অবলম্বনে কাব্য রচনা করে গিয়েছিলেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামীর শ্রী শ্রী Chaitanya charitamrita. সবথেকে পুরনো বা অতি প্রমাণিত চৈতন্যদেবের জীবনী জীবন চরিত্রাবলী শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীমৎ চৈতন্য ভগবত এবং শ্রীলোচন দাস। শ্রী শ্রী চৈতন্য মঙ্গল Chaitanya charitamrita গ্রন্থের বর্ণনা ও বঙ্গীয় সনাতন ধর্মাবলম্বীদের অনুযায়ী 1407 শতাব্দে বা 1486 খ্রিস্টাব্দে চৈতন্য Mahaprabhu ফাল্গুনী পূর্ণিমার দোলযাত্রা উৎসব সন্ধ্যাকালে সিংহলগ্নে চন্দ্রগ্রহণের সময় নদিয়া নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতামাতা ছিলেন প্রাচীন গৌড়বঙ্গের নদিয়ায় অন্তর্গত নবদ্বীপের অধিবাসী জগন্নাথ মিশ্র ও শচীদেবী। চৈতন্যদেবের পূর্বপুরুষেরা ছিলেন পূর্ববঙ্গের শ্রীহট্টের অধুনা সিলেট, বাংলাদেশ আদি নিবাসী। তার পিতা জগন্নাথ মিশ্র শ্রীহট্ট থেকে দক্ষিণবঙ্গের নবদ্বীপে বেদাধ্যয়ন ও সংস্কৃত চর্চার জন্য এসে বসতি স্থাপন করেছিলেন।
পূর্বের সেন রাজবংশ এর সময় নবদ্বীপ ছিল বাংলার অন্যতম রাজধানী। 31 থেকে 32 ত্রয়োদশ শতাব্দীর প্রথমে বখতিয়ার খিলজি এই নবদ্বীপ জয় করেই বাংলা জয়ের সূচনা করেন। নবদ্বীপে সমৃদ্ধি বহুকালের। গঙ্গার তীরে নবদ্বীপ তখন ছিল বাংলাদেশের অন্যতম সমৃদ্ধ স্থান। বাণিজ্য ও বিদ্যাচর্চার কেন্দ্র হিসাবে খ্যাতি লাভ করায় বাংলাদেশের নানা অঞ্চল থেকে গুণী জ্ঞানী ব্রাহ্মণ পণ্ডিত জীবিকা প্রার্থীদের আগমনের নবদ্বীপ খুবই বড় হয়ে উঠতে থাকে। শ্রী চৈতন্যের জন্মের সময়কালে দেশের মধ্যে রাজনৈতিক অশান্তি তেমন ছিল না। 1493 খ্রিস্টাব্দে সিংহাসন অধিকার করে আলাউদ্দিন হোসেন শাহ দেশের শান্তি অক্ষুণ্ণ রাখে। হিন্দুদের মধ্যে উচ্চবর্ণের শিক্ষিতরা সরকারি চাকরি ইত্যাদি করে অভিজাত শ্রেণীতে উন্নীত হয়েছিল। কিন্তু অন্যদিকে আবার দেখা যায় অনুন্নত সমাজের মানুষেরা অবহেলিত হচ্ছিল, ঐশ্বর্যের সঙ্গে দরিদ্র সহাবস্থান করেছিল। ঐশ্বর্যের সঙ্গে দরিদ্র সহাবস্থান করেছিল। উচ্চশ্রেণীর জীবনযাপনে ম্লেচ্ছাচার প্রবল হয়ে দেখা দিয়েছিল। বৃন্দাবন দাসের বর্ণনা অনুসারে জানতে পারি তখন মানুষ অত্যন্ত ধর্মবিমুখ হয়ে পড়েছিল। ধর্মকর্মের মধ্যে ছিল সারা রাত জেগে মঙ্গলচণ্ডীর গীত শোনা, মদমাংস দিয়ে যক্ষ পূজা, ধুমধাম করে বিষহরীর পূজা আর পুত্রকন্যার বিয়েতে অর্থের অপচয় করা। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সে সময়ের সমাজের মধ্যে মূঢ়তা ও উদ্দেশ্যহীনতার মানসিকতার সৃষ্টি হয়েছিল।
যা একদল চিন্তাশীল ও ভাবুকের বিচলিত করে তুলেছিল। রামানন্দ বসু রূপ সনাতনের মতো প্রতিষ্ঠিত ধনী ও অভিজাত উচ্চবংশের শিক্ষিত হিন্দুরা উদ্দেশ্যহীন ঐশ্বর্য প্রতিষ্ঠার অসারতা অনুভব করেছিলেন। চৈতন্যদেবের মাতামহ ও পিতৃপ্রদত্ত নাম ছিল শ্রী বিশ্বম্ভর মিশ্র। কিশোরাবস্থায় তার পিতৃবিয়োগ ঘটে। প্রথম যৌবনে তিনি ছিলেন স্বনামধন্য পণ্ডিত। তার প্রধান আগ্রহের বিষয় ছিল সংস্কৃত গ্রন্থাদি পাঠ ও জ্ঞান অর্জন। ব্যাকরণশাস্ত্রে ব্যুৎপত্তি অর্জনের পর মাত্র 20 বছর বয়সে তিনি ছাত্রদের অধ্যয়নের জন্য একটি টোল স্থাপন করেছিলেন। তর্কশাস্ত্রে নবদ্বীপের নিমাই পণ্ডিতের খ্যাতি ছিল অবিসংবাদিত। দিগ্বিজয় কেশব কাশিন্নির নামক এক দিগ্বিজয়ী পণ্ডিতকে তরুণ নিমাই তর্কযুদ্ধে পরাস্ত করেন। জপ ও শ্রীহরির নাম কীর্তনের প্রতি তার আকর্ষণ যে ছেলেবেলা থেকেই বজায় ছিল, তা জানা যায় তার জীবনের নানা কাহিনী থেকে। তার প্রথম ধর্মপত্নী লক্ষ্মীপ্রিয়া দেবী। তাকে বিয়ে করার পর একবার আদিনিবাস শ্রীহট্ট গিয়েছিলেন তিনি। পূর্ববঙ্গে পর্যটনকালে লক্ষ্মীপ্রিয়া দেবীর সর্পদংশনে মৃত্যু ঘটেছিল। তিনি মায়ের অনুরোধে বিষ্ণুপ্রিয়া দেবী সাথে বিবাহ করেন। এরপর গয়ায় পিতার পিণ্ডদান করতে গিয়ে পিতা ও প্রথম স্ত্রীর বিয়োগ কাতর নিমাই তার মন্ত্রদাতা গুরু স্বামী ঈশ্বরপুরীর সাক্ষাৎ পান। ঈশ্বরপুরীর নিকট তিনি শ্রী শ্রী গোপাল অষ্টাদশাক্ষর মহামন্ত্রের রাজে দীক্ষিত হন।
এই ঘটনা নিমাইয়ের পরবর্তী জীবনে গভীর প্রভাব বিস্তার করে। বাংলায় প্রত্যাবর্তন করার পর শিক্ষাভিমানী পণ্ডিত থেকে কৃষ্ণ ভাবময় ভক্তরূপে তার অপ্রত্যাশিত মন পরিবর্তন দেখে অদ্বৈত আচার্যের নেতৃত্বাধীনে স্থায়ী বৈষ্ণব সমাজ আচার্য হয়ে যান। অনতিবিলম্বে নিমাই নদিয়ার বৈষ্ণব সমাজের এক অগ্রণী নেতায় পরিণত হন। হিন্দু ধর্মের জাতিভেদ উপেক্ষা করতে তিনি সমাজের নিম্নবর্গীয় মানুষদের বুকে জড়িয়ে ধরে হরিবল ধ্বনি বিতরণ করতেন এবং হরির নাম প্রচার করতেন। মৃদঙ্গ অর্থাৎ শ্রীকুল করতাল সহযোগে অনুগামীদের নিয়ে নবদ্বীপের রাজপথে নগর সংকীর্তনে বের হতেন। অত্যাচারী জগাই ও মাধাইকে তিনি ভক্তরূপে পরিণত করেন। তার প্রভাবে মুসলমান যবন হরিদাস ঠাকুর সনাতন ধর্ম ও বৈষ্ণব মত গ্রহণ করেন এবং নবদ্বীপের শাসক চাঁদ কাজী তার আনুগত্য স্বীকার করেন। চৈতন্য ভাগবত এ আছে, জাতিভেদের অসারতা দেখানোর জন্য তিনি শূদ্র রামায়ককে দিয়ে শাস্ত্র ব্যাখ্যা করেছিলেন। মাত্র 24 বছর বয়সে কাঞ্চননগরে স্বামী কেশব ভারতীর নিকট সন্ন্যাসাশ্রমে দীক্ষিত হওয়ার পর নিমাই পণ্ডিত শ্রীমন কৃষ্ণ চৈতন্য দেব ভারতী নাম গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি জন্মভূমি গৌড়বঙ্গ ও নদিয়া ত্যাগ করে কয়েক বছর ভারতের বিভিন্ন তীর্থস্থান যথা নীলাচল, দাক্ষিণাত্য, অসুরপুর, বৃন্দাবন আদিতে তীর্থটন করেন। পথে সত্যবাই, লক্ষ্মীবাই নামে বারাঙ্গনাদ্বয় এবং ভীলপন্ত নারেজি প্রভৃতি দস্যুগণ তার শরণ গ্রহণ করে। এইসব স্থানে ভ্রমণের সময় তিনি এতদাঞ্চলের ভাষা যথা উড়িয়া, তেলেঙ্গু, মালয়ালম প্রভৃতি বিশেষভাবে শিক্ষা করেন। এইসব সময় তিনি অশ্রুজল নয়নে অবিরত কৃষ্ণ নাম জপ ও কঠোর বৈরাগ্য সাধন, আহার নিদ্রা ত্যাগ করে কৌপিনুসার হয়ে করতেন। জীবনের শেষ 24 বছরের অধিকাংশ সময় তিনি অতিবাহিত করেন জগন্নাথ ধাম পুরীতে। উড়িষ্যার সূর্যবংশীয় সনাতন ধর্মীয় সম্রাট গজপতি মহারাজা প্রতাপরুদ্রদেবের চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণের সাক্ষাৎ অবতার মনে করতেন। মহারাজা প্রতাপরুদ্র চৈতন্যদেবে ও তার সংকীর্তন দলের পৃষ্ঠপোষককে পরিণত হয়েছিলেন। ভক্তদের মতে জীবনের শেষ পর্বেই চৈতন্যদেব ভক্তিরসে আপ্লুত হয়ে হরির নাম সংকীর্তন করতে এবং অধিকাংশ সময়েই ভাব সমাধিস্থ থাকতেন। 1533 খ্রিস্টাব্দের আষাঢ় মাসে শুক্লা সপ্তমী তিথিতে রবিবারে পুরীধামে মাত্র 48 বছর বয়সে তার লীলাবসান ঘটে। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আর পরবর্তীতে যদি আপনারা এই ধরনেরই আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতটুকু দেখার জন্য।